চিতাবাঘের খোঁজে চা বাগানে ট্র্যাপ ক্যামেরা লাগালো বন দপ্তর। ড্রোন ক্যামেরায় চলল তল্লাশি। চিতাবাঘের আতঙ্কে ঘুম উড়েছে বানারহাট ব্লকের লক্ষ্মীপাড়া চা বাগানের শ্রমিকদের। এবার চিতাবাঘের খোঁজে বানারহাটের লক্ষ্মীপাড়া চা বাগানে লাগানো হলো ট্র্যাপ ক্যামেরা, পাশাপাশি উড়ানো হলো ড্রোন। চা শ্রমিকদের মধ্যে জাঁকিয়ে বসা চিতাবাঘের আতঙ্ক কাটাতে শনিবার বিকেলে লক্ষ্মীপাড়া চা বাগানে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের পক্ষ থেকে করা হলো সচেতনতা শিবির। পাশাপাশি চা বাগানের ঘুরে বেড়ানো চিতাবাঘগুলিকে চিহ্নিত করতে ওড়ানো হলো ড্রোন। সেই সাথে বাগানের বিবি সেকশনের ট্র্যাপ ক্যামেরায় লাগালো বন দফতর। বাগান কর্তৃপক্ষ জানালেন, এদিন চা বাগানের বিবি ছয় সেকশন এবং বিবি চোদ্দ নম্বর সেকশনে দেখে গিয়েছে দুটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। চা বাগানের বিবি তিন ডি সেকশনে একটি চিতাবাঘের শাবককে ঘুরে বেড়াতে দেখে গিয়েছে। পাশাপাশি বাগানের পাঁচ নং সেকশনে একটি চিতাবাঘকে দেখে গিয়েছে বলে শ্রমিকরা দাবি করেছে। বাগানের বিভিন্ন এলাকায় দেখা যাওয়া চিতাবাঘগুলি একটি চিতাবাঘ নাকি ঘুরে বেড়াতো চিতাবাঘের সংখ্যা অনেক বেশি, তা নিশ্চিত করতে বন দপ্তরের পক্ষ থেকে ট্র্যাপ ক্যামেরা পাতা হয়। এই ক্যামেরায় চিতাবাঘের ছবি ধরা পড়লে তা বিশ্লেষণ করে চিতাবাঘের সংখ্যা এবং তাদের গতিবিধি সম্পর্কে নিশ্চিতভাবে জানা যাবে। বন দপ্তরের পক্ষ থেকে কিছুদিন আগে খাঁচা পাতা হয়েছে। এবার আতঙ্ক দূর করতে এই ব্যবস্থা গ্রহণ করল বন দপ্তর। তবে এখন দেখার কবে চিতাবাঘ খাঁচাবন্দি হয় এবং কবে আতঙ্কমুক্ত হয় লক্ষ্মীপাড়া চা বাগান।
হুম
আজকে আপনারা আহ, চিতাবাঘের আতঙ্ক দূর করার জন্য কি কি করলেন এবং চিতাবাঘগুলোকে চিহ্নিত করার জন্য কি কি পদক্ষেপ নিলেন?
হ্যাঁ, কালকে দুটো ফ্রিকোয়েন্ট ঘটনা ঘটেছে, যেটা আকস্মিক ঘটনা, আমাদের জন্য খুব একটা ভালো খবর না। কিন্তু যাই হোক, চিতাবাঘের এখন বর্তমানে হ্যাবিটেটটা চা বাগান কেন্দ্রিকই হয়ে গেছে, যেটা একটা মেজর প্রবলেমে দাঁড়াচ্ছে। কিন্তু কী করা যাবে, সেটা নিয়েই আমাদের চিতাবাঘকে নিয়েই চলতে হবে, হাতিকে নিয়েই চলতে হবে। যেহেতু কালকের ইনসিডেন্টটা ঘটেছে অলরেডি, তো সেটা যাতে কমানো যায় বা মানুষের কনফিডেন্স পাওয়ার জন্য আজকে আমরা ড্রোন দিয়ে আমরা বাগানটা সার্চ করে নিচ্ছি একবার, যে আবার সাইটিং হওয়ার চান্সেস আছে কি নেই সেটা আমরা দেখে নিচ্ছি। আর কটা চিতাবাঘ আছে বা কী আছে সেটা দেখার জন্য আমরা ক্যামেরা ট্র্যাপ আজকে ইনস্টল করলাম এখানে, যে কটা চিতাবাঘ আছে সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি, যে সেগুলো কীরকম ধরনের কোনো মাদার আছে কিনা বা কী আছে সেটা মোটামুটি ক্যামেরা ট্র্যাপ দিয়ে আমরা দেখার চেষ্টা করছি। এছাড়া আমাদের।